আসসালামু আলাইকুম, MultiGrafting BD-তে আপনাদেরকে স্বাগতম। যারা আস্থার সহিত আমাদের কাছ থেকে গাছ নিচ্ছেন, যে কোনো গাছ, এই যে 12 মাসি অথবা হচ্ছে সিজনাল গাছ, তার মধ্যে একটা অন্যতম ভ্যারাইটি হচ্ছে এই যে আপেল গাছ। এই গাছগুলা নিয়ে অনেক প্রশ্ন অনেকের মনে জাগতেছে যে এই গাছগুলোতে ফল আসবে কি আসবে না, এই বিষয়গুলো নিয়ে। এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আজকে আমি ভিডিওতে আসা। এই যে এদিকে আসেন, এই যে দেখেন আমাদের গাছগুলো সব একবারে ম্যাচিউর এজের গাছ। এই যে দেখেন সবগুলা গাছ ম্যাচিউর এজের এবং 5 ফিটের গাছ। এগুলো 6 ফিট উচ্চতা ছিল, এখান থেকে হচ্ছে প্রুনিং করে দিয়ে কেটে দেওয়া হয়েছে যাতে গাছগুলো জোফালো জোফালো হয়। আর এমন টাইমে প্রুনিং করা হয়েছে, এবার ইনশাল্লাহ এগুলোতে শীতে ফল আসবে। এটা কীভাবে আমি এত কনফিডেন্সের সহিত বলতে পারতেছি, কারণ আমার এখানে এই বয়সের গাছগুলোতে গত বছর হচ্ছে ফল ছিল, মানে বেশ কয়েকটা ভ্যারাইটিতে ফল ছিল। এর মধ্যে অন্যতম হচ্ছে যেগুলোতে বেশি ছিল সামার রেড, সামার গ্রিন, এরপর হচ্ছে হরিমন 99। আর আন্নার যে গাছগুলো আছে ওইগুলো আরও ইজি গাছ। গাছের যেহেতু ম্যাচিউর বয়স হয়ে গেছে সেই ক্ষেত্রে এগুলোতে ফল আসবে। আর আপেল গাছে খুব ছোট অবস্থায় ফল আসে। আর আমাদের এই গাছ, এই যে এই উচ্চতার যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো আপেল গাছ মূলত এত ছোট, মানে এত বড় উচ্চতার গাছ থাকে না। আপেল গাছ ছোট উচ্চতা থেকে হচ্ছে বিক্রি হয়ে যায়। এই গাছগুলো আমাদের রাখার মেইন রিজন হচ্ছে আমরা ফল সহ গাছগুলা বিক্রি করে থাকি, অথবা ফুল সহ, অথবা এমন গাছ যেগুলো হচ্ছে ইনশাল্লাহ যে এই যে সিজনে ফল দেবে এরকম গাছ। তো সেক্ষেত্রে এই গাছগুলো আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে ম্যাচিউর এজের গাছ, সীমিত স্টক আছে, যেহেতু এই বড় সাইজের গাছ রাখা মুশকিল। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।